প্রাণ গোবিন্দ আনতে চল মথুরায়, প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে। ওই এবার দধি দুগ্ধ ঘৃত ছানা, দধি দুগ্ধ ঘৃত ছানা সাজায়ে পটরায়। প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে চল মথুরায়, প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে চল মথুরায়। হাস্যবদন দেখাও এখন কাতল হেরাই, হাস্যবদন দেখাও এখন কাতল হেরাই। শুভ যাত্রা করব এখন, শুভ যাত্রা করব এখন, চরণ ধুলি দাও মাথায়। প্রাণ গোবিন্দ আনতে
চলো মথুরায়
কি ভাই মথুরার নগরে প্রতি ঘরে ঘরে, মথুরা
নগরে প্রতি ঘরে ঘরে
পেলে আপন করে বাঁধব তারে, আপন করে বাঁধব তারে, রাধা রানী করে নাই। প্রাণ গোবিন্দ আনতে চল মথুরায়, প্রাণ গোবিন্দ। না হয় নতুন রাজা হয়েছে গিয়ে এবার মথুরাতে, ওই আমরা রাধার কৃপায় ভয় করি না, দেখিলে সেই পূজায় প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে চলল মথুরায়, প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে। দাস রাধা শ্যামের বাড়ি, যমুনা পাহাড়ে যাই বৃন্দাবনী। দাস রাধা শ্যামের বাড়ি, যমুনা পাহাড়ে যাই বৃন্দাবনী। গোবিন্দে উথলীলা যথাই তিলা, বৃন্দে উথলীলা যথাই তিলা, নিষ্ঠুর শ্যামরায় প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে চলল মথুরায়, প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে। বৃন্দাবনী যমুনা পার হয়ে মথুরা ধামে চলে গেল। গিয়ে সেখানে বলছে,
দাদু কি
ওহে মধুপুর বাসিনী, দেখেছে গো ধ্বনি, শ্যামবরণ পাখিখানি এসেছে উড়ে। এবার তারা বলছে যে হ্যাঁ এসেছে তো, তাহলে কোথায়? বলছে ও দেখো রাজবাড়ি, ওই রাজবাড়িতে কুব্জা নামে এক রানী তাকে ধরে রেখেছে। এইবার বৃন্দে ধ্বনি সেখানে গিয়ে বলছে, ওহে ধর্ম অবতার, করহে বিচার জানাই তোমারে। এই কথা যখন বলেছে তখন
এই
মানে খুব সংক্ষেপে ছেড়ে দিচ্ছি আর কি।
খেয়ে নে।
কৃষ্ণ বলছে এবার কে এমন বেশি তো কাউকে আমি এই পর্যন্ত দেখিনি এই মথুরা ধামে, চিনতেও পারছি না। তখন বলছে কৃষ্ণ বলছে, কে বা ধনী বিদেশিনী কাঙালি নির্বেশে, কে বা ধনী বিদেশিনী, কি প্রয়োজন কিসের কারণ, কি কিসের কারণ আগমন সভাতে, প্রাণ গোবিন্দ আনতে বৃন্দে। কে বাঁধনি দিবে তিনি কাঙালিনীর বেশেতে, কে বাঁধনি দিবে তিনি। আমি হে মথুরা রাজন, সত্য বিচার করব এখন। আমি হে মথুরা রাজন, সত্য বিচার করব এখন। কহ তুমি সত্য বচন,
তুমি সত্য
আমার না সাক্ষাতে। কে বাঁধনি দিবে তিনি কাঙালিনীর বেশেতে, কে বাঁধনি দিবে তিনি। বৃন্দেশ্বরী বলছে, তুমি আমায় চিনবা কেন এখন? আমাকে তো চিনতে পারবা না। তাই বৃন্দেধ্বনি আবার বলছে, চিনবে কি হে চিকন কালা, তুমি নতুন রাজা হয়েছ। চিনবে কি হে চিকন কালা, সেই দিন তোমার নাই হে মনে, সেই দিন তোমার নাই হে মনে, বোধন চড়া ভুলেছ। গোবিন্দ চিনবে কি হে চিকন কালা, নতুন রাজা হয়েছ। চিনবে কি হে চিকন কালা। বইতে হরি নন্দন বাধা, মায়ের কাছে থাকতে বাধা, বইতে হরি নন্দের বাধা,
মায়ের কাছে থাকতে
বৃন্দাবনে রাজা রাধার কোটালগিরি করে তো চিনবে কি হে চিকন কালা, রাজা হয়ে তো চিনবে কি হে চিকন কালা। ও, এইবার চিনতে পেরেছি। তুমি এই কথা যখন বললে রাধার কোটালগিরি তো আমি করেছি, তাহলে তুমি সেই বৃন্দে না? বলছো এইবার চিনতে পেরেছো, বাহ, খুব ভালোই হয়েছে।
ভালো হয়নি।
তুমি এখানে এসে, মথুরায় এসে, বৃন্দাবন থেকে মথুরা এসে সব ভুলে তুমি এখানে কুব্জাকে নিয়ে খুব সুখেই আছো না? খুব ভালোই হয়েছে। বাহ, কুব্জাও বাঁকা, তুমিও বাঁকা, বাঁকায় বাঁকায় মিশে গেছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। বলছে আমাকে আর লজ্জা দিও না, আমাকে আর লজ্জা দিও না। কেমন আছে আমার পিতা, কেমন আছে আমার মাতা, কেমন আছে আমার রাখালগণ, হ্যাঁ কেমন আছে আমার সখীগণ, এগুলো বলছে। কিন্তু রাধার কথা আলাদা করে উল্লেখ করে বলছে না। তখন বৃন্দে দেখলো এ তো বলবে না, সবার কথা জিজ্ঞাসা করছে, রাধার কথা বলবে না। বলছে রাধার যা অবস্থা দেখে আসলাম, এতক্ষণ বোধহয় তাকে যমুনার তীরে দিয়ে আসা হয়েছে, তার দেহে বোধহয় আর প্রাণ নাই। যখন এই কথা বলেছে কৃষ্ণ তখন বলল ঠিক আছে তাহলে আমি যাব, আমাকে নিয়ে চলো। তাই একবার ব্রজে চলো ব্রজেশ্বর বিন্দু একের মতো, ব্রজে চলো। এবারে ভালো লাগে তো থাকবে দুদিন, না হয় আসবে দ্রুত। একবার ব্রজে চলো ব্রজেশ্বর বিন্দু একের মতো। এবার ভালো লাগে তো থাকবে দুদিন, না হয় আসবে দ্রুত। একবার ব্রজে চলো ব্রজেশ্বর বিন্দু একের মতো। এবারে যদি বলো শ্যাম শ্রী যমুনা কেমনে পাড়ি দিব, এই ব্রজ গোপীর দেহ ভেলায়, এই ব্রজ গোপীর দেহ ভেলায় পার করিয়া নিব। একবার ব্রজে চলো ব্রজেশ্বর। ওই এবারে ভালো রেখো থাকবে যদি না হয় আসবে দুঃখ আমার মতো। বলছে আমি যাবো তো, আমার অঙ্গে তো রাজবেশ, আমি কি করে যাবো? বলছে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি রাখাল বেশ নিয়ে এসেছি। রাখাল বেশ পরিয়ে কৃষ্ণকে নিয়ে বৃন্দাবনী পিছনের গেট দিয়ে চলে আসে। এইবার যমুনার তীরে কৃষ্ণকে রেখে বৃন্দাবনে এসে সবাইকে খবর দিল যে আমি কৃষ্ণকে রেখে এসেছি এখানে, চলো চলো তোমরা সবাই যাওয়া। এবার মা যশোদা সে তার ভাবাবেশে ভাবছে যে আমার গোপাল এসেছে, আমার সেই ছোট্ট গোপাল। এবার মা ওই ভাবাবেশে ওই গানটা গাইছে, ও কৃষ্ণ দাঁড়া দাঁড়া রে নয়নে হেরিব কাজল, ও কৃষ্ণ দাঁড়া দাঁড়া রে নয়নে হেরিব কাজল, কৃষ্ণ দাঁড়া। আর নন্দ গেছে বাসানেতে, যশোদা গেল ঘাটে, শূন্য ঘর পেয়ে গোপাল সকল ভাণ্ড লটে। কৃষ্ণ ধারা ননি খেলো কে রে গোপাল, ননি খেলো কে, আমি তো খাইনি ননি, ও দাদা বলাই কে কৃষ্ণ ধারা। বলাই যদি খাইতো ননি ভাণ্ড দুটো আধা, তুমি তো খেয়েছ ননি ভাণ্ড করে সাদা। কৃষ্ণ ধারা দাঁড়া রে নয়নে হেরিব কাজল, ও কৃষ্ণ ধারা। আর লাঠি হাতে নন্দরানী পিছে পিছে ধায়,
লাঠি হাতে নন্দরানী
খাইতে গিয়া গোপাল উঠল কলম্বের গাছায়। কৃষ্ণ ধারা দাঁড়ায় নয়নে হেরিব কাজল, ও কৃষ্ণ ধারা। পাতায় পাতায় বেড়ায় কৃষ্ণ, ডালে না দেয় পা, পাতায় পাতায় তাই দেখিয়ে নন্দ রানী কপালে মারে ঘা, কৃষ্ণ দাঁড়া দাঁড়া রে নয়নে দিব ও কৃষ্ণ দাঁড়া, ওখান থেকে পড়ে গেলে মাথা ভালো ও কৃষ্ণ দাঁড়া। কৃষ্ণ বলছে আমি নামতে পারি মাগো, তোমার একটা শর্ত করতে হবে। তোমার পিতাই আমায় যদি দণ্ডবত করি পিতা তোরেই যদি মারি, কৃষ্ণ দাঁড়া দাঁড়া রে। ভোলা দিয়া যশোদা গোপালকে নামালো, ভোলা দিয়া যশোদা
গোপালকে নামালো।
আমি কান্দা গড়ি দিয়ে গোপালকে বাঁধিল কৃষ্ণ।